দলদলি পঞ্চায়েতে বসে আঁকো প্রতিযোগিতা। আজ মঙ্গলবার পাড়ার জঙ্গল সাফ করার দিন রবি ঠাকুরের এই কবিতার লাইনটিকে কেন্দ্র করে হুড়া ব্লকের অন্তর্গত দলদলি গ্রাম পঞ্চায়েতের ছোট ছোট বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা আয়োজন করা হয়।
আচ্ছা, কী উপলক্ষে আজকে আপনারা বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছেন?
দলদলি গ্রাম পঞ্চায়েতের সচিব প্রসেনজিৎ দুবে জানান, অনুষ্ঠানে উপস্থিত সদস্যকে নিয়ে একটি শপথ গ্রহণ করা হলো এবং এর পাশাপাশি স্কুলের ছোট ছোট বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা করা হলো।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে নির্মল বাংলা যে মিশন আছে, মিশন নির্মল বাংলার পক্ষ থেকে আমাদের ওই রবি ঠাকুরের একটা ক্লাস টুয়ে যে আমরা পড়েছিলাম সহজপাঠে একটা লাইন ছিল, আজ মঙ্গলবার পাড়ার জঙ্গল সাফ করবার দিন।
প্রতিযোগিতার মূল বিষয় ছিল প্রকৃতিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং সুন্দর করে তোলা।
এই লাইনটাকে পাঁচ লাইন করে আমাদের আজকে সমস্ত গ্রাম পঞ্চায়েত, সমস্ত সরকারি প্রতিষ্ঠান এবং এসব জায়গায় মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য এবং বাচ্চাদের থেকে বাচ্চাদের যে সুঅভ্যাস গড়ে তোলার ব্যাপারটা, এটা নিয়ে আমরা ওই পরিষ্কার পরিচ্ছন্ন যেসব আমাদের জঙ্গল টঙ্গল থাকে এগুলো পরিষ্কার, জঙ্গল বলতে এখানে আর কি ময়লা আবর্জনা জঞ্জাল অ্যাকচুয়াল, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্লাস্টিক জাতীয় দ্রব্য বর্জন, এইসব বিষয় নিয়ে বাচ্চাদের মধ্যে মানে আর কি সচেতনতা বৃদ্ধির জন্য একটা বসে আঁকো প্রতিযোগিতা আমরা আয়োজন করেছি। হ্যাঁ, তাদের আজকে প্রসঙ্গটাই হচ্ছে আঁকার যে বিষয়টা সেটাই হচ্ছে এই কীভাবে আমরা সবুজকে রক্ষা করে ময়লাকে পরিষ্কার করতে পারি। হ্যাঁ, এই প্রসঙ্গে আজকে আমাদের যে বসে আঁকা প্রতিযোগিতাটা হচ্ছে আমাদের পঞ্চায়েতে, আমাদের দলদলী গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা এটা আয়োজন করেছি। হুম, মাননীয় প্রধান মহাশয় মহাশয়ের নেতৃত্বে এই প্রোগ্রামটা হচ্ছে।
কতজন বাচ্চা রয়েছে?
আমাদের মোটামুটি এই পাশাপাশি দুটো স্কুলের প্রায় তিরিশ জন বাচ্চা আজকে অংশগ্রহণ করেছে অনুষ্ঠানে। হ্যাঁ, আমরা শর্ট টাইমের মধ্যে অনুষ্ঠানটা করেছি, তিরিশ জন বাচ্চা অংশগ্রহণ করেছে।
শুধুমাত্র বসে আঁকো প্রতিযোগিতা নাকি আরও অন্য কিছু?
না, আবার আমাদের সমস্ত আইসিডিএসের দিদিমণিরা ছিলেন, ভিএসটি এবং ভিআরপি এবং আমাদের পঞ্চায়েতের সমস্ত কর্মচারী এবং পাশাপাশি যারা দু চারজন হয় তাদেরকে নিয়ে আমাদের একটা আজকে ওথ হলো, শপথ গ্রহণ হলো, শপথ গ্রহণ সমারোহটা হলো এবং যাতে এই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো বা বাইরে শৌচকর্ম থেকে না করে এইসব ব্যাপারে সচেতনতা সংক্রান্ত বিষয়ে একটা শপথ গ্রহণ সমারোহ হলো এবং আমরা সচেতনতার জন্য একটা মিটিং করলাম এবং আজকে সেই উপলক্ষেই এই বসে প্রতিযোগিতা এখন শুরু হয়েছে।
আপনার পরিচয়?
আমি।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.